নজরুল জীবনে প্রকাশ্যে যে সকল নারী এসেছিলেন তাদের মধ্যে কেবল আশালতা সেনগুপ্তকে পেয়েছিলেন জীবনভর। কুমিল্লার কান্দির পাড়ে তার বাড়ি। এর আগে নার্গিসের বাড়ি দৌলতপুরে যখন ছিলেন তখন তাদের দেখা হয়, কিন্তু সেরকম পরিচয় হয় না। 1923 সালে কবি এবার সরাসরি ফিরে গেলেন আশালতার বাড়ি। এই আশালতার একটা ডাকনাম ছিল দোলন বা দুলি। নজরুল 13-14 বছর বয়সী এই কিশোরীর প্রেমে মত্ত হয়ে লিখতে থাকেন কবিতা। এই সময় প্রকাশিত বইয়ের নাম দেন দোলনের নামে দোলন চাপা। দোলনের দোল তার মনে আনে আরবি মোতাকারিব ছন্দে দোদুল দুল ছড়াটিও।
দোদুল দুল দোদুল দুল, বেনির বাঁধ আলোক ছাদ, আলোক ছাদ খোপার ফুল, কানের দুল খোপার ফুল, দোদুল দুল দোদুল দুল।
অলোক ছাই কপল ছাই পরশ চাই অলস চুল, বিনুন বিন কেশের উল, দোদুল দুল দোদুল দুল।
কলস কাক পুকুর যায়, আঁচল চায় চুমায় ধুল, দক্ষিণ হাত ঝুলন ঝুল, দোদুল দুল দোদুল দুল।
মৃণাল হাত নয়ন পাত গালের টোল চিবুক দোল, সকল কাজ করায় ভুল, প্রিয়ার মোর কোথায় তুল কোথায় তুল কোথায় তুল।
আশালতাকে বিয়ে করে তার নাম বদলে রাখেন প্রমিলা। 1962 সালে তার মৃত্যুর আগে পর্যন্ত নজরুলের সমস্ত সংগ্রাম, অনটন আর সংসারের বোঝা পরম মমতার সাথে এই নারী বহন করে গেছেন। বিয়ের পরে অবশ্য প্রমীলাকে নিয়ে নজরুল কোনো গান কবিতা লেখেননি বা তাকে কোনো বইও উৎসর্গ করেননি। তবে নজরুলকে তিনি ঔদার্যের সাথে ছেড়ে দিয়েছিলেন প্রকৃতির মাঝে, মানুষের মাঝে বিচরণ করতে। আর নজরুল এই নারীর মধ্যেই সর্বংসহা নারীর মাতৃরূপের সন্ধান পেয়েছিলেন। লিখেছিলেন,
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান,
মাতা, ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান।
কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে।
কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে।
কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি।
প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্যে নারী।
নারী পুরুষের মিথস্ক্রিয়া, পরস্পরের সহাবস্থান আর পুরুষ হয়েও নারী দৃষ্টিকোণ থেকে পুরুষকে এমন করে এর আগে কোনো কবি দেখেননি।
সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল নাকো, নারীরা ছিল দাসী।
বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কাবাজি।
কবির কাছে নারী মাতা, নারী ভগ্নী, নারী প্রণয়নীয়।
স্নেহ ভালোবাসাহীন পারিবারিক পরিমণ্ডলে বেড়ে উঠে কবি মায়ার ছায়া নিতে গিয়েছেন কখনো কোনো মায়ের কাছে, কখনো বা প্রেয়সীর কাছে। প্রেমের কবি নজরুল জীবনভর নানা ঘাটে নাও ফিরিয়ে স্বাদ নিয়েছেন নানা প্রণয়ের। এর মধ্যে একমাত্র প্রত্যাখ্যানের ঘটনা ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী ফজিলাতুন নেসাকে কেন্দ্র করে।
1927 সালে ঢাকা এসে তিনি একতরফা প্রণয়ে জড়িয়ে যান, কবির ভাষায় এই পাষাণী হৃদয়ের গুণবতী মহিলার।
নানা ঘটনা জানান দেয় যে বিষয়টি একেবারেই একতরফার ছিল না, কিন্তু আর্থসামাজিক ও পারিবারিক অবস্থার বিবেচনায় ফজিলাতুন নেসার সায় না দেওয়ার বিষয়টিতে যথেষ্ট পরিমিতির প্রকাশই ছিল।
বিষয়টা নিজেও বুঝেছেন, অনুভব করেছিলেন সেই পাষাণীর চোখে বেদনার জল।
এই নিয়ে কবি যে গান লিখেন, তার গানের রেকর্ড প্রচার হয় 1928 সালে।